So good morning everyone, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে শুরু হয়েছে যে বৃষ্টির ঝমঝমানি। আজকে মিঠির পরীক্ষা আছে, ওই বৃষ্টির মধ্যেই চলে গেছে। দেখছেন একবার ঘন কালো মেঘ, বৃষ্টির তোড়জোড়টা। তো সকাল থেকে আমাদের এক রাউন্ড চা হয়ে গেছে, ওকে ব্রেড টোস্ট দিয়েছিলাম। আমি এখন নিলাম চা দিয়ে দুটো বিস্কুট। এবার যাবো চান করে করবো পুজো। তো সঙ্গে
তো বাইরের অবস্থা খুবই গুরুগম্ভীর, দেখতেই পাচ্ছেন মেঘটার অবস্থা। কিন্তু যাই হোক, ওইটা দেখলে আমার চলবে না, আমাকে এতগুলো মানুষের জন্য খাবার রেডি করতে হবে। তো আমি চলে এসেছি এখন দুপুরে রান্না করে। কড়াইতে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কয়েকটি বড়ি। এটা আমার কেনা বড়ি, আমি ব্যানার্জি থেকে নিয়ে আসি বড়িগুলো। মুসুর ডালের বড়ি, বিগুলি ডালের বড়ি। হ্যাঁ, কেন জানি না, আমি বড়ি দেওয়া বললে না মেঘ আকুল করে আসবে, বড়ি দেওয়া আমার যায় না, আমি দিতে পারি না। অথচ পাঁপড় কি সুন্দর আমি বানাই, কিন্তু কি সুন্দর পাঁপড় বানায় রোদ থাকে, কিন্তু বড়ি
আমার কলা আলু সেদ্ধ মেখে নেবো। এবারে গ্যাসটা খুললে আর এখন বড়িগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো। বড়িগুলোর টেস্ট খুব ভালো জানেন তো, কেনা বড়ি বটে ঠিক কথা, অনেকেই বলে যে কেনা বড়ির টেস্ট।
আচ্ছা, এখানে না দুর্গাপুরে এই গ্যাসের পাইপ লাইন বসছে, আপনাদের কোথায় বসছে? আপনাদের ওখানে বসছে আদৌ? আমাদের এখানে বসছে। তো দাঁড়ান দেখাই।
এই যে আমার লাউয়ের তরকারি রেডি চলছে, দেখতে পাচ্ছেন। আর এবারে পটল চিংড়িটা হবে, ডালটা একটু ফোড়ন দেবো, তরকা না লাগলে তো ভালো লাগবে না, তরকা দেবো। একটু জলটা মাখা মাখা হয়ে যাক, লাউটা নামিয়ে নেবো। আর এই যে এদিকে আমার মুসুরি ডালটি সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটি ভেজে আমি করবো লাউয়ের তরকারি।
তো চলুন, বাকি সমস্তগুলো হয়ে গেছে, ডালটা সম্বরা দিয়ে দিয়েছি। এবার আমি পটল চিংড়িটা লাস্টে করব, তাহলেই আমার এবেলার মতন কমপ্লিট। আমি একটু কেটে ফেলি এগুলো কাঁচিতে করে, নাহলে দুটো বিস্কুট খা এখন আপাতত।
এখানে পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি, আর আমি এখন দিয়েছি মশলাটা কষতে।
ঢেঁড়স ভাজা করেছি আর কুমড়ো ভাজা করেছি। আর এটা আমার জন্য করলা সেদ্ধ, আলু, একটা আলু দিয়েছি, দুটো করলা দিয়েছি। এটা হলো শুক্তো, শুক্তোটা আজ করিনি, শুক্তোটা কাল করেছিলাম। আর বড়ি দিয়ে লাউয়ের তরকারি করেছি, কাঁচা লঙ্কা মানে ভেঙে দিয়েছি আর কি। আর এই যে মুসুরির ডাল, পেঁয়াজ আর পাঁচফোড়ন তরকারি। আর আর কি সেই স্কুল থেকে এসে কিছু খাইনি, এখন বলছে খিদে পেয়ে গেছে। এখন আবার কিছু দিলে তাহলে আর তখন ভাতটা খাবে না, তার কারণে আর কি আর কিছু দিইনি।
তো রেডি হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেবো। তো এখন সময় হয়ে গেল 1:20। মায়ের দুপুরের লাঞ্চ রেডি করে দিচ্ছি। ভাত, লাউয়ের তরকারি, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, করলা আলু সেদ্ধ, আর এই যে মুসুরির ডাল, আর এই পটল চিংড়ি হয়ে গেল। এটাই হলো আমাদের আজকে বুধবার দুপুরের লাঞ্চ।
তো সময় এখন ঘড়িতে দেখায় 2:05। তো চলুন আমরা দুপুরে লাঞ্চটা করে নিই ঝটপট, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব।
তো চলুন এখন 6:57, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ কমপ্লিট। আর এখন কালকে আছে মিঠি কি পরীক্ষা রে? এখন মিঠি যে পড়ছে, সংস্কৃত পড়ছে। তো চলুন ওকে কিছু টিফিন দেখালাম। মিঠি পড়ছে, 7টা বাজতেই হলো। তো এই জন্য মিঠির জন্য একটুখানি দেখুন কেমন চায়ের নেশা হয়েছে। একদিন চা দিয়েছি বলে বলছে একটু চা দাও, পড়ছি অনেকক্ষণ থেকে। যাই হোক, দুধটা গরম হতে দিলাম। এটা আমার ডায়েরির দুধ, এখনো দুধ আসেনি গরুর। আর এই কাউ মিল্কটা বেশ ভালো, যথেষ্ট ভালো। ওকে টোস্ট করে দিলাম। আর এই যে আমাদের চা, এবার আমরা চা বিস্কিট খাবো, আর ও খাবে একটু চা টোস্ট, ব্রেড টোস্ট খাবে, বাটার দিয়ে টোস্ট করে দিয়েছি। রাতে ডিনারটা করতে চলে এসেছি। আর এখন বানাবো আমি মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি। আর ওইদিকে কুকারটাতে দেখছেন, ওটাতে বসে আছে ভাত। মা বললো ভাত খাবো। আর সেদিনকে মনে আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ভাটুরে বানিয়েছিলাম, না সরি বেবি নান বানিয়েছিলাম। তো আজকে আবার বেবি নান বানাতে হবে, কেন সেদিনকে তো মিঠির বাবা খায়নি, ওই জন্য আজকে সেটা ওর মানে সেটা আর কি আজকে ও খাবে, তার জন্য আর কি বলছে বেবি নান বানা। আর মটরশুঁটির তরকারি, মটরশুঁটি আলু দিয়ে করবো ভাজা মশলা দিয়ে। আর সকালে তো পটল চিংড়িটা আছে অবশ্যই। তো চলুন করি, তারপরে শেয়ার করব, তারপরে আজকের ব্লগটা এখানেই শেষ করব, তাই না? তো কুকারে আমি ছোটো ছোটো করে আলু কেটে এখানে বসিয়ে দিয়েছি। আর মটরশুঁটিটা আমি এবারে এর মধ্যে এই যে আমি এই মটরশুঁটিগুলো ইউজ করি, ফ্রোজেন মটরশুঁটিগুলো। তো এটা এখন আমি এর মধ্যে ঢেলে নেব কিছুটা, যতটা আমার লাগবে। তো আমি নিয়ে নিচ্ছি এতটা মতন মটর, মানে এক বাটির মতন মটর নিয়ে নিয়েছি। আর যেহেতু ওখানে আমার একটা তরকারি আছে, মানে আর একটা অপশন আছে, তার জন্য আর কি এটা বেশি করে করবো না। তো এখানে কুচি কুচি করে আলু দেওয়া হয়ে গেছে, এদিকে ভাতটা হচ্ছে হোক। তো চলুন আমি এবার নানের যে ময়দাটা আমি এইভাবে রেডি করি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন সময় 9:29, আর আমার রাতের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই আপনাদের থেকে সামনে থেকে দেখাবো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। নানগুলো প্রতিটা ভাজা হয়ে গেছে, কিরকম ভাজাটা হয়েছে আমি আপনাদেরকে ক্লোজ থেকে দেখাই। তো যাই হোক, এবার আমি দিয়ে দিই সবাইকে লাঞ্চ, বলছি সরি, রাতের ডিনারটা আমি এবার সবাইকে দিয়ে দেবো। আর মা বলেছে যেহেতু ভাত, ভাত তো অবশ্যই, কিন্তু ভাতের সঙ্গে একটা নান। তো চলুন আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই কি কি দিলাম। এই যে এটা মিঠি পটল চিংড়ি আর মটরশুঁটির তরকারি নান, এটা ওর বাবার, এটা আমার, আর এটা হলো গিয়ে মায়ের। ডাল, লাউ, মটরশুঁটির তরকারি আর একটা নান। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন ভাত, মা বলেছে মা ভাত খাবে। তো এই হলো দুপুর আমাদের রাতের ডিনার, তো সো কমপ্লিট হয়ে গেল।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিচ্ছু ভালো লাগলে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা লাইক আমাকে অনেকটা বেশি এনার্জি দেয় আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।
তো চলুন, ওরা চলে গেছে, মাকে দিয়ে দিয়েছি মায়ের খাবার, আর আমি এবারে নিয়ে বসবো।